সাড়া দেওয়ার মতো তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান আল্লাহ তাআলার আমরা শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সে রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক যে রাসূল অক্লান্ত পরিশ্রম করে গেছেন একমাত্র মানব জাতির জন্য। সে রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা হয়তোবা জানেন, আমরা এখন বা অনেকে জানেন না, আরবি মাস চলছে এখন রজব মাস। মহান আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস, 12 মাসে এক বছর, 12 মাসে এক বছর। কিন্তু 12 মাসের মধ্যে সবচাইতে সম্মানিত মাস হলো আল্লাহর কাছে হলো চারটি। চারটি মাস হচ্ছে সবচাইতে সম্মানিত মাস। মুসলমানদের কাছে তো গুরুত্ব রয়েছেই, মুসলমানরা এর গুরুত্ব তো দিয়েছে, এমনকি ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত এই চারটা মাসে খুব গুরুত্ব দিয়েছেন। সেই চারটি মাসের মধ্যে জিলকদ, জিলহজ আর মুহাররম পাশাপাশি হচ্ছে তিনটা, আর আরেকটা হচ্ছে রজব মাস। তারা এত গুরুত্ব দিত এই রজব মাসকে কেন্দ্র করে যে এই চারটা মাস, 12 মাসের মধ্যে চারটা মাস তারা এত গুরুত্ব বা সম্মান বা এত মর্যাদা দিত, তারা সারা বছরকে বছর শুরু করে যুগকে যুগ ধরে গোত্রে গোত্রে হানাহানি, গোত্রে গোত্রে মারামারি, দলে দলে মারামারি, পরিবারে মারামারি, কিন্তু এই চারটা মাস আসলে তারা একেবারে বাদ দিয়ে দিত। মুসলমানরা তো বাদ দিত, সাথে সাথে ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত বাদ দিত। কেন? আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই চারটা মাস এত গুরুত্বপূর্ণ, এই চারটা মাসে যেমন আপনি ইবাদত করলে বেশি বেশি নেকি পাবেন, এই চারটা মাসে আপনি গুনাহ করলেও ঠিক ততটুকুই, অর্থাৎ বেশি বেশি গুনাহ আপনার লিখা হবে। কিন্তু দুঃখের বিষয় যে আগে ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত এই চারটা মাসে গুরুত্ব দিত, ঠিক এখন হচ্ছে তার বিপরীত। আজকে গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, কোনো ভেদাভেদ নাই। কখন রজব মাস আর কখন মহরম আর কখন জিলকাদ আর জিলহাজ, কোনো মানা বাছা নাই। এমনকি ঈদের দিনও বা ঈদের আগের দিনও বা ঈদের দিনও মারামারি করছে। ঈদের দিনও সেই ফিলিস্তিন রাষ্ট্রটা, আরও যে মুসলিম রাষ্ট্রগুলো আজকে নির্যাতনের শিকার, যে ইহুদিরা এই চারটা মাসে গুরুত্ব দিল, সেই ইহুদি জাতি এখন আর সেই গুরুত্ব দেয় না।
তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে রজব মাস দিয়েছেন, আমাদের মাসে মাঝে আসে আবার চলে যায়, কিন্তু রজব মাসের যে শিক্ষা, যেই গুরুত্ব, যেই ফজিলত, সেগুলো আমরা গুরুত্ব দিই না। মানুষ এমন গুরুত্ব দেয় রজব মাসে 27 তারিখ একটা দিনকে একেবারে ধার্য করে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যে একজন খাস বান্দা ছিলেন, তার একেবারে বন্ধু ছিলেন। তিনি অনেক চিন্তায় চেতনায় অনেক কিছু হচ্ছে ধ্যানে বা চিন্তায় ছিলেন। ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তাআলা যেটা করিয়েছিলেন সেটা হচ্ছে মেরাজ। আমরা জানি সকলেই, আমরাও জানি, যখন মানুষ খুব চিন্তায় পড়ে যায়, ব্যবসার চিন্তা, পারিবারিক চিন্তা, তখন কি করে মানুষ হচ্ছে সফরে বের হয়, যে ঝয় ঝঞ্ঝাল আর ভালো লাগছে না, কয়েকদিন আমি সফর করে আসি। কি জন্য? চিন্তাটাকে একটু ভালো করার জন্য বা চিন্তা যেন না থাকে এটা দূর করার জন্য। মহান আল্লাহ তাআলা তার নবীকে মিরাজ করিয়েছিলেন। সেই কথাটা সূরা বানী ইসরাইল, সেখানে মহান আল্লাহ তাআলা নোট করেছেন। আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ, তিনি সেই সত্তা যিনি আসরা বিআবদিহি, তার বান্দাকে মিরাজ করিয়েছিলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত যে ভ্রমণ করিয়েছিলেন। আল্লাযী বারাকনা লিনুরিয়াহু মিন আয়াতিনা, কেন করিয়েছিলেন? বারাকনা হাওলাহু, এর চতুর্পাশে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত, নিদর্শন এইগুলি রয়েছে। এগুলো কি করার জন্য? মিন আয়াত লিনুরিয়াহু মিন আয়াতিনা, সেটা দেখানোর জন্য আল্লাহ তাআলা সেই মিরাজটা করিয়েছিলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা এবং হচ্ছে সব শুনেন এবং হচ্ছে সব দেখেন। এটা হচ্ছে সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 1। এই আয়াতের তাফসিরে অনেক কথা রয়েছে, আমি আজকে আর বিস্তারিত বলছি না। আজকে যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের সামনে আসলে প্রত্যেক বছর রজব মাস আসে, কিন্তু আমরা আসলে সেইভাবে গুরুত্ব দিই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে যে গুরুত্ব দিয়েছেন আমরা দিই না, আর যেইগুলো করার কথা নাই, হাদিসে করার কথা বলা হয়নি, সেইগুলো আমরা বেশি বেশি গুরুত্ব দিই। আমরা সরকারি ছুটি ঘোষণা করে দিয়েছি 27শে রজব, কিন্তু আল্লাহ নবীকে মেরাজ করিয়েছিলেন এই ব্যাপারে প্রায় 22টা মতামত রয়েছে, এক একজন এক একটা মতামত পেশ করেছে। তবে মেরাজ করিয়েছিলেন এটা ঠিক, কিন্তু নির্দিষ্ট তারিখটা নিয়ে মতভেদ রয়েছে, প্রায় 22টা মত রয়েছে। তো যাই হোক, সেই 22টার উল্লেখ করছি না। আপনাদের কাজকে আমি যে কথাটা বলতে চাই, মেরাজ প্রত্যেক বছর আসে, প্রত্যেক বছর চলে যায়, কিন্তু মেরাজ থেকে আমাদের কি শিক্ষাটা, মৌলিক কর্মসূচিটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী নিয়ে গেলেন। মানুষ সফর করতে যায়, সফর করতে গিয়ে কোনো কোম্পানির যদি সফর হয়, সেই কোম্পানির লোকজনকে ডাকে, তাদের নির্দিষ্ট একটা মৌলিক কিছু বৈশিষ্ট্য থাকে বা দিক থাকে যে এই ক্যাটাগরিতে তোমাদেরকে কাজ করতে হবে। মহান আল্লাহ তাআলা ঠিক তাকে নিয়ে গেছিলেন। নিয়ে যাওয়ার প্রায় 14টা কর্মসূচি মহান আল্লাহ তাআলা তার নবীকে দিয়েছেন। এই 14টা কর্মসূচি যদি আমরা ইহলৌকিক জীবনে পালন করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা যেই জান্নাত আমাদের জন্য তৈরি করেছেন সেই জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই 14টা জিনিস জানিও না, মানার চেষ্টাও করি না, জানিও না। সেই 14টা কর্মসূচির মধ্যে প্রথম যে কর্মসূচিটা, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। প্রথম নম্বর যে কর্মসূচি যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে ওয়াকাদা রব্বুকা, তোমাদের প্রভুর হুকুম হলো তোমরা একমাত্র আল্লাহ তাআলার কি করো, ইবাদত করো, আর কারো ইবাদত চলবে না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন হুকুম তা চলবে তার, যিনি তোমাকে সৃষ্টি করেছেন হুকুম তার, আইন চলবে তার।
তাহলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত একমাত্র যিনি ভাগীদার তিনি হচ্ছেন আমার আপনার সবার রব। ইবাদত এখন কাকে বলে? ইবাদত শব্দটি হচ্ছে আরবি আব্দুন থেকে এসেছে। এর আবিধানিক অর্থ হচ্ছে গোলামি করা, আনুগত্য করা, মেনে চলা, উপাসনা করা, পুঙ্খানুপুঙ্খানুভাবে, একটু এদিক সেদিক না। পারিভাষিক অর্থ হলো হিয়াল কোজাউল হায়া বিহাসবিল আও আমারাহ ও নাওয়াইহি, অর্থাৎ আল্লাহ তাআলা যা আদেশ করেছেন, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা পুঙ্খানুপুঙ্খানুভাবে একেবারে অবিকল যা দিয়েছেন সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। এর নামই হচ্ছে ইবাদত। আমার আপনার সুবিধা মতে মনে হচ্ছে এটা আমার জন্য সুবিধা হচ্ছে, এই সুবিধা চলবে না। যেটা দিয়েছেন মেনে নিতে হবে, যেটা নিষেধ করেছেন সেখানে আর কোনো অজুহাত চলবে না। এটা কেন হলো না, ওটা কেন করলো না, এই কাজটা কেন করছে, ওটা কেন করলো না, এই কোনো কথা চলবে না। এর নাম হচ্ছে ইবাদত। পারিভাষিক অর্থ হচ্ছে এক নম্বর হচ্ছে এটা। এরপরে আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ এইগুলি দিয়ে যে নিজের জীবন পরিচালনা করবে এর নাম হচ্ছে আব্দ বা ইবাদত। একে বলা হয় আব্দ। আমি আপনি যদি বলি যে আমি আল্লাহর বান্দা, কিন্তু আমি চলার দিক দিয়ে দেখছি যে হচ্ছে অন্য জনের কথা মেনে চলছি, প্লেটো চলছি, অ্যারিস্টটল চলছি, লেনিনের আইন মেনে চলছি, আব্রাহাম লিঙ্কন এদের আইন মেনে চলছি, আরও যতগুলো মতবাদ রয়েছে আমাদের এইগুলি মেনে চলছি, তাহলে কখনোই আমি আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবো না। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার কথা মেনে চলার নাম হচ্ছে ইবাদত। যার কারণে সূর্যোদয়ের সময় উদাহরণ দিলে বুঝতে পারবেন, আল্লাহ তাআলার যেমন আদেশ, সূর্যোদয়ের আগেই তোমরা কি করো, ফজরের নামাজ পড়ো। এখন সূর্যোদয় থেকে নিষেধ করা হয়েছে, যখন সূর্যোদয় হবে তিন সময়তে নামাজ পড়া নিষেধ। যেমন হচ্ছে সূর্যোদয়, সূর্যাস্ত আর একেবারে দ্বিপ্রহর। এখন আমি আপনি বলতে পারি যে নামাজ কি খারাপ জিনিস? নামাজ তো ভালো ইবাদত, নামাজ পড়লে তো নেকি। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন নবীর মাধ্যমে যে তিন সময়তে নামাজ পড়া হচ্ছে নিষেধ, ওই নিষেধটা কি আপনাকে মেনে নিতে হবে। নামাজ যদিও আপনার ভালো হয়, ইবাদত হয়, তবু আপনার সেখানে মানা যাবে না।
আমার মনে চাচ্ছে একটা, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন অন্যটা, সেটাই মেনে নিতে হবে। মনে চাইলেও সেটা মানা যাবে না। 5 দিন রোজা রাখা হারাম, নবীর মাধ্যমে বলে দিয়েছেন। আপনি যদি বলি যে রোজা তো ভালো জিনিস, কেন রাখবো না? রোজা ভালো হলেও যেটা নিষেধ রয়েছে সেখান থেকে বিরত থাকার নামই হচ্ছে ইবাদত। সহজ কথা নয়। প্রতিটা ক্ষেত্রে যেভাবে আপনাকে চলতে বলা হয়েছে ঠিক সেভাবেই আপনাকে সেই কাজগুলি করতে হবে। যেটা নিষেধ করা হয়েছে সেই নিষেধটাকে আপনাকে মেনে নিতে হবে। এর নাম হচ্ছে ইবাদত। যদি এটা করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জান্নাত আমাদেরকে দান করবেন। ইবাদত আর অনেক দৃষ্টান্ত রয়েছে। সহজ কথা, আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, যেটা করতে বলেছেন আমাদেরকে করতে হবে, যেটা নিষেধ করেছেন, যেটা দেন নাই সেটা থেকেও বিরত থাকার নাম হচ্ছে ইবাদত। আর এটা হচ্ছে বাধ্যতামূলক এবং এটা হচ্ছে ফরজ। এরপরে দ্বিতীয় নম্বর কর্মসূচি, ওটা হচ্ছে সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 23। 23 নম্বর আয়াতে আরেকটা কথা সেটা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় কর্মসূচি হচ্ছে আল্লাহর মানে হচ্ছে ইবাদতের পর পরেই তোমাদের জন্য যেটা পৃথিবীতে সবচাইতে সহানুভূতি, সুসম্পর্ক, ভালো সম্পর্ক রাখতে হবে সেটা হচ্ছে পিতামাতার সাথে। এটা হচ্ছে বাধ্যতামূলক বলে দিয়েছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে তুমি সদাচরণ করো, ভালো আচরণ করো। আজকে সমাজের দিকে তাকিয়ে দেখেন, শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক, কিন্তু বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো নাই। অনেক মানুষ বিদেশ গেলে বইয়ের নামে হচ্ছে মানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে, অথবা শ্বশুরের নামে, কিন্তু বাবা মায়ের নামে করে না। পরে বিপদে পড়ে, তখন হচ্ছে শিক্ষা হয় যে হ্যাঁ কেন করেছি। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছেন, জীবনে কোনো দিন বইয়ের নামে অ্যাকাউন্ট করিয়েন না, আজ হোক কাল হোক বিপদে পড়বেন, আপনার যতই সে ভালো হোক হবে না। এক একটা বিপরীত হতে পারে, এটা আল্লাহ আলাম, আমি আপনি কেউ জানি না।
আর এগুলি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলছেন যে অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো, ভালো আচরণ করো। এমন আচরণ যে আচরণটির ব্যাপারে বলা হয়েছে তাদেরকে কোনো উফ শব্দ বলিও না। এই উফের শব্দ কয়েকটা ব্যাখ্যা রয়েছে যে এমন কথা প্রকাশ্য তো বলা যাবে না যাবে না, এমনকি আমরা অনেক কথা প্রকাশ্য বলতে পারি না, কিন্তু অন্তরে হয় যে মনে হচ্ছে যে কিছুই বুঝে না, যখন তখন যাই কথা বলে মনের ভিতরে একটা রাগ জন্মে, একটা ঘৃণা জন্মে যে আমার পিতামাতা এইরকম, এই অন্তরটুকু আনা যাবে না, এর নাম হচ্ছে উফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রেজা রব্বি ফি রিজাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার পিতামাতা সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, তোমার পিতামাতা অসন্তুষ্ট তুমিও আল্লাহ অসন্তুষ্ট। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। তারা কয়দিন আছে? এই তো বাংলাদেশের গড় বয়স হলো প্রায় 63 না 64 রয়েছে। বিয়ে শাদী করতে করতে দেখা যায় 30 চলে যায়, আর মাত্র 30টা বছর। একটু কষ্ট করলে মহান আল্লাহ তাআলা সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জান্নাত রেডি করে রেখেছেন শুধু আমাদেরকে দেওয়ার জন্য। এই কাজগুলি যদি আমরা করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন। এরপরে আল্লাহ তাআলা আরও বলেন, আনিশকুরুনি ওয়ালিওয়ালিদাইকা, তুমি আমার প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। এটা আল্লাহ তাআলার আদেশ। এটা হচ্ছে সূরা লোকমান আয়াত নাম্বার 14। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে হলো জান্নাত। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইন আলা ওয়ালিদিহা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এক সাহাবী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমার কাছে সবচাইতে বেশি হকদার সদ্ব্যবহার পাওয়ার বা ভালো ব্যবহার পাওয়ার, সুসম্পর্ক পাওয়ার সবচাইতে পৃথিবীর বুকে কে আগে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহা, তোমার হচ্ছে পিতামাতা। পৃথিবীতে যত মানুষ আছে, বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনার স্ত্রী সন্তান যত যা আছে সব কিছুর আগে যিনি হকদার হবেন তিনি হচ্ছেন আপনার পিতামাতা।
সালাসু দাওয়াতিল মুস্তাজাবু লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন আলা ওয়ালিদিহা। অর্থাৎ তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা বিফল দেন না, অর্থাৎ ব্যর্থ করেন না, সাথে সাথে কবুল করে নেন। এমনকি এ হাদিসে রয়েছে কোনো পর্দা থাকে না, তার মধ্যে একজন হচ্ছেন পিতামাতা। এক প্রকার হচ্ছে পিতামাতা, আরেকটি প্রকার হচ্ছে দাওয়াতুল মাজলুম, যে হচ্ছে মাজলুম, যার উপর জুলুম করা হচ্ছে, আজ হোক কাল হোক, যেই জাতির উপর বেশি জুলুম হবে সেই জাতিকে আল্লাহ তাআলা ক্ষমতা অবশ্যই দিবেন, তবে সময়ের ব্যবধান দিবেনই, আল্লাহ তাআলা এটা ওয়াদা করেছেন। এবং মাজলুম ব্যক্তি যেই দোয়া করুক আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। তৃতীয় শ্রেণী হচ্ছে মুসাফির, দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি। এ হাদিসটি তিরমিজি as-সুনান, হাদিস নম্বর হচ্ছে 1905 নম্বর হাদিস। বাবানে মুআজ্জালানে উকুবাতুহা ফিদ দুনিয়া বাগুন ওয়াল উকুকুন, দুটি বিষয়ের শাস্তি আল্লাহ তাআলা এই পৃথিবীতেই দিয়ে থাকেন, তার মধ্যে একটা হচ্ছে জুলুম আর আরেকটা হচ্ছে পিতামাতার সাথে অবাধ্যতা। কোনো মানুষ যদি পৃথিবীতে জুলুম করে আল্লাহ তাআলা এই পৃথিবীতেই তাকে শাস্তি দিবেন, এবং কেউ যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, নোংরা ব্যবহার করে, তাহলে এই পৃথিবীতেই তাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এরপরে তার মৃত্যু দিবেন। আজকে আমরা গোটা বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে এই যে জুলুম, যেই জুলুম করেছে তাকে এই পৃথিবী ছেড়ে যেতে হয়েছে, এবং আল্লাহ তাআলা শাস্তি এই পৃথিবীতেই হবে। যেমন আমরা আজকেই গত কয়েকদিন থেকেই যেই জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া, যারা ফিলিস্তিন রাষ্ট্রটাকে দমড়ে মুচড়ে বম ফেলে অনাহারে রেখে সকলকে নির্যাতন করে না খেয়ে পুড়িয়ে সবগুলি শেষ করে দিয়েছে, সেই ক্যালিফোর্নিয়া আজকে অর্থাৎ আমেরিকার সেই দেশটা অর্থাৎ ক্যালিফোর্নিয়া এখন পুড়ছে বর্তমানে। আল্লাহ তাআলা দিলে কেউ রক্ষা করার নেই, কেউ পারে না। এমন দিয়েছেন যেটা পানি দিয়েও সেটা নিভানো সম্ভব নয়।
তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবানে মুআজ্জালানে উকুবাতুহুমা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা এই পৃথিবীতে দুইটা শাস্তি দিবেন, তার একটা হচ্ছে বাগিয়ুন ওয়াল উকুকু, অর্থাৎ জুলুম, আর হচ্ছে পিতামাতার অবাধ্যতা। হাদিসটি তিরমিজি আস-সুনান, সেখানে হাদিসটি রয়েছে 1914 নম্বর হাদিস। তাহলে আমরা দ্বিতীয় নম্বর কর্মসূচি শুনলাম। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহকে এক বলে স্বীকার করে নেওয়া, তার যত কিছু লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীতে যত ইলাহা আছে, বাবা বাজা, খাজা বাবা, ন্যাংটা বাবা, পীর বাবা, যত আছে সব কিছুকে লা ইলাহা এটা বলে সব কিছু বাদ দিয়ে ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকে মেনে নিতে হবে। এখন মনের ভিতরে আমি সব কিছু রেখে আল্লাহকে স্বীকার করলাম, তাহলে কিন্তু হবে না। আগে বলে দিয়েছেন লা ইলাহা, এরপরে হচ্ছে ইল্লাল্লাহ, নাফি আর হচ্ছে ইস্তেসনা। এরপরে দ্বিতীয় নম্বর যেটা শুনলাম সেটা হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। তৃতীয় নম্বর যেটা কর্মসূচি সেটা হচ্ছে ওয়াতি যাল কুরবা ওয়া হাক্কাহু ওয়া মিসকিনি ওয়া ইবনিস সাবিল। তৃতীয় নম্বর কর্মসূচি হচ্ছে ওয়াতি যাল কুরবা ওয়া হাক্কাহু, আপনি কি করেন, আত্মীয় স্বজন, মিসকিন, পথিক, তাদেরকে কি করেন, তাদের হক তাদের বুঝিয়ে দিন। এখানে কয়েকটা উল্লেখ করা হয়েছে। এক হচ্ছে আত্মীয় স্বজন, দ্বিতীয় বলা হয়েছে মিসকিন, আর তৃতীয় বলা হয়েছে পথিক, যারা মুসাফির, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এরপরে বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল ইসনাইনি ওয়াল মাহরুম, তোমার সম্পদে গরিব অসহায় বঞ্চিত যারা তাদের অধিকার রয়েছে। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে এই কারণেই আপনার সম্পদ থেকে যারা গরিব অসহায় আত্মীয় স্বজন রয়েছে, ফকির রয়েছে, মিসকিন রয়েছে, মুসাফির রয়েছে, তাদেরকে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা অর্ডার। মান কতা মিরাসুন ওয়ারাসাতিহি কতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাত, যে ব্যক্তি কোনো তার ওয়ারিসকে বঞ্চিত করবে, আল্লাহ তাআলা কতাল্লাহু মিরাসাহু মিনাল জান্নাত, তাহলে আল্লাহ তাকে জান্নাত থেকে কর্তন করে দিবেন, অর্থাৎ তাকে জান্নাত আর দিবেন না। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, আপনাকে দান করতে হবে, ফকির মিসকিনকে দিতে হবে। ফকির মিসকিনকে আপনি তাড়াতে পারবেন না, যেভাবে ধমক দিন এই ধমক আপনার চলবে না।
তাদেরকে এমনভাবে কথা বলতে হবে তারা যেন কষ্ট না পায়, দুঃখ না পায়, বুঝিয়ে তাদেরকে বলতে হবে। গলা ধাক্কা দেওয়া যাবে না, জোরে কথা বলা যাবে না। কোনো মানুষ যদি চাইতে আসে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছিল, শিক্ষা ছিল বা বৈশিষ্ট্য ছিল, তাকে দিয়েছেন। যদি না থাকে তাকে একটা সান্ত্বনামূলক বাক্য দিয়ে তাকে বিদায় করেছেন। কখনো না শব্দ এটা বলেননি। এটা হচ্ছে নবীর শিক্ষা। কিন্তু আজকে ফকিরগুলোর আচরণও কিছু খারাপ হয়েছে, আর আমাদের তো আসলে হয়েছে। আমরা যেভাবে বলা উচিত আসলে সেভাবে বলি না। কোনো মানুষ যদি একটা বদদোয়া করে দেয়, আপনার জীবন বরবাদ, শেষ হয়ে যাবে, আপনি শেষ, আপনি আর সেখান থেকে উঠতে পারবেন না। আমি আপনি কেউ জানি না, যারা চাইতে আসে কেউ আমরা নিজেও জানি না। কিছু গলার যেমন জানা আছে আর কিছু গলার জানাই নাই। হয়তোবা আসল প্রকৃত যেটা সেটাই হচ্ছে আপনার সেই ঝাড়ি বা সেই ধমক, সেটা পেয়ে গেল, সে একটা বদদোয়া করে দিল, আপনি যাবেন কোথায়? পালাবার কোনো পথ নেই। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 26 এখানে সে কথাটি বলছে যে তাদেরকে এমনভাবে তোমার হক রয়েছে, তোমার সম্পদগুলি তাদেরকে দিতে হবে, আল্লাহ তোমাকে দিয়েছেন, তাদেরকে দেওয়ার জন্যই তোমাকে দিয়েছেন, যদি না দাও আল্লাহ তোমাকে সেটা সেই জান্নাত থেকে মাহরুম করে দিবেন। আত্মীয় স্বজনকে দিলেন না। আজকে মিরাজ বন্টন জমি, পিতামাতা মারা গেছে, অনেক ভাই রয়েছে, জমির কথা যদি বলিস তুই আর বাড়িতে আসবি না। সাথে সাথে ভাগ করা উচিত ছিল, কিন্তু সেটা না করে হয়েছে আজকে মারা গেল আজ করবো না, এই করবো না করতে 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 এমন একদিন যায়, পরে তখন বলে যে জমির ভাগ চাহিস তাহলে তুই বাড়িতে আসবি না, তোর বাড়িতে আসাই হচ্ছে নিষেধ। এমনও পরিবার আছে, দেখা যায় চোখের সামনে। এটা এমনি এমনি কথা না, একবার প্রকাশ্য কথা, নাম বলছি না। আর যেই জমিটা ভালো ওই নিজে জানে যেই জমিটা ভালো, তখন বলে যে আমাকে ওইটা দিয়ে দে।
তোরা আসবি আমার বাড়িতে, অসুবিধা নাই, কিন্তু কিছুদিন পরে তার চেহারা পাল্টে যায়, তার কথাবার্তা উল্টা হয়ে যায়। তাহলে যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে রজব মাস আসলো, রজব মাসের শিক্ষা হলো এইগুলি, এইগুলি হচ্ছে কর্মসূচি। আল্লাহ তাআলা সেই কর্মসূচিগুলো দিয়েছিলেন, সেই কর্মসূচিগুলো থেকে আমরা কি শিক্ষা নিলাম? প্রত্যেক বছরই তো রজব মাস আসে, প্রত্যেক বছর যদি আমরা একটা একটা করে শিক্ষা নিতাম তাহলে দেশ চেঞ্জ হয়ে যেত। আমি যদি নিজে চেঞ্জ না হই তাহলে আমি দেশকে বা সমাজকে বা রাষ্ট্রকে আমি চেঞ্জ করতে পারবো না। অতএব আজকে যে তিনটা কথা বললাম, আরেকটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাত কাতিউন, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়কে দান করলে ডবল নেকি, এক দানের নেকি, আর আত্মীয়তার সম্পর্ক রাখছেন এর জন্য আরেকটা নেকি, অর্থাৎ ডবল নেকি, তাদেরকে দিলে ডবল নেকি হবে। আরেকটা অনেক কথা রয়েছে, আরেকটা কথা রয়েছে যে কেউ যদি আত্মীয়তা সম্পর্ক করতে চায় তাহলে তুমি আত্মীয়তা সম্পর্ক রাখো। এখন কেউ রাখতে চাচ্ছে না তারপরেও তুমি রাখো, সে যদি তখন না রাখে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার মুখে ছাই পড়ুক, অর্থাৎ সে কোনো কাজে বরকত আল্লাহ তাআলা তাকে দিবেন না, না হলে সে পরকালে সে ঠেকবেই, ইহকালও ঠেকবে পরকালও সে ঠেকবে। এটাই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আপনি মনে করেন না যে ওই আজকে ভালো আছে, টাকা পয়সা আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, মনে করি না যে আল্লাহ তাআলা তাকে ভালো রেখেছেন। যখন মানুষ বাড়তে থাকে, বাড়তে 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 এমন একটা পর্যায়ে যায়, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, যেদিন ধরেন সেদিন আর ছাড়েন না। তাহলে আজকে তিনটা কথা বললাম, একটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত, দ্বিতীয় হচ্ছে পিতামাতার হচ্ছে সদ্ব্যবহার করা, তিন নম্বর কর্মসূচি হচ্ছে অভাব অসহায় আত্মীয় স্বজন ফকির মিসকিন যারা রয়েছে তাদের সাথে এমন আচরণ করবেন তারা যেন আপনাকে ভালোবাসে, মহব্বত করে ভালোবাসে। যে কথাই বলবেন তাদেরকে একটু বুঝিয়ে বলবেন। আল্লাহ যেন আমাদেরকে এগুলি করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।